সকালের নাস্তায় আমরা রুটিকেই বেস্ট মনে করি। প্রতিদিন সকালে রুটি খেতে খেতে আর ভালো লাগে না, একসময় মনে হয় অন্য কিছু বানিয়ে খাই। আর এই নাস্তাটা খেয়ে আপনাদের ভাইয়া অনেক পছন্দ করেছে, সাথে রাত্রিও। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? চুলায় তুলে দিলাম পানি গরম, আর এই পানি গরম চাপালাম আটা ছানার জন্য, মানে আটা মাখানোর জন্য। আর এদিকে আমি পরিমাণ মতো আটা নিয়ে নিচ্ছি, সকালে রুটি বানাবো, সাথে একটা নাস্তা আইটেম অ্যাড করব, যেখানে রাত্রিকে টিফিন দেওয়া যাবে এবং আপনাদের ভাইয়ারও একটু ভালো লাগবে নাস্তা খেতে আর কি। তো এই জন্য আমি আটার মধ্যে এখন পানি দিচ্ছি। আমি কিন্তু আটা খামির করতে পারি না, এই জন্য আটার মধ্যে এইভাবে গরম পানি দিয়ে আমি আটাটাকে মাখিয়ে ফেলি। ছোটো থেকে এইভাবেই আম্মু এবং দাদি করে আসছে। আর এখানে এখন আমি হচ্ছে পেঁয়াজ কুচি করে নিব, আর পেঁয়াজ আর মরিচ দিব আজকে এই নাস্তাটায়। আর নাস্তাটা হয়তো অনেকে আমার রিলস দেখেই বুঝতে পেরেছেন কি নাস্তা হতে যাচ্ছিল, কারণ গতকাল থেকে আমি রিলস শেয়ার করছি এই ভিডিওটার, অনেকে রেসিপি চেয়েছেন যদিও জানেন। এখানে আমি এখন চা বানাচ্ছি, কারণ সকালবেলা আমার চা না হলে একেবারেই হয় না। চা একটু লাগবে, এক কাপ চা না হলে মনে হয় সকালটা ভালো লাগে না, সারাদিন কেমন জানি লাগে। তো চা চাপিয়ে দিয়ে ওইদিকে আমি পেঁয়াজ মরিচ কুচি করে নিচ্ছি। আর এই পেঁয়াজ মরিচ কুচি করে এখন আমি এটাকে ডিম দিয়ে ভাজবো, মানে এটার মেন রেসিপি হচ্ছে ডিম আর আটা। তো এখন আমি এই চুলার মধ্যে দিয়ে দিলাম তেল, আর এর মধ্যে পেঁয়াজ কুচি আর মরিচ কুচিগুলো আমি সুন্দর মতো লাল লাল করে ভেজে নেব। খুব বেশি মানে ভাজা যাবে না, হালকা একটু ভাজার মতো, যেরকম আমরা আলু ভর্তায় দিয়ে থাকি। তো এটা ভাজা হতে হতে ওইদিকে আমি আটা মাখাচ্ছি। আটাটা ঠান্ডা হতে দিয়েছিলাম, কারণ আমি গরম আটা ছানতে পারি না, এই জন্য একটু ঠান্ডা করে নিয়েছিলাম। আর এখন এটাকে সুন্দরভাবে মাখাচ্ছি। আর এই আটা মাখাতে কিন্তু ভীষণ ভালো লাগে আমার। আর এই যে পেঁয়াজ আর মরিচ যখন একটু বাদামি হয়ে আসছিল তখন এর মধ্যে হলুদ এবং লবণ দিয়ে দিয়েছি আমি। আর এখন এর মধ্যে দিয়ে দিব আমি ডিম। তো ডিম আমি দুইটা নিয়ে আসছিলাম, পরে ভাবলাম যে আপাতত এক দিয়ে করে দেখি ভালো লাগবে কিনা, যদি ভালো না লাগে এই জন্য আমি একটা ডিম দিয়ে এই নাস্তাটা বানিয়ে ফেলবো। তো ডিমটা এইভাবে দিয়ে এটাকে ঝুরি করে নিতে হবে, যেমন আমরা ডিমের ঝুরি খেয়ে থাকি সেরকমই ঝুরি বানিয়ে নেব। এটাই হবে কিন্তু পুর, মানে রুটির মধ্যেকার পুর হবে এটা। তো আমি এটা সুন্দর মতো লাল করে ভেজে নামিয়ে নিয়েছি। এখন আমি একটা রুটি বেলার মতো করে একটা রুটি বেলে নিব। আর হ্যাঁ, পরোটায় যেমন আমরা আটায় তেল ব্যবহার করি সেরকম তেল দিয়েই কিন্তু আমি আটাটাকে আমি মাখিয়েছি, সেটা স্কিপ হয়ে গেছে ভিডিওটা। এখন এভাবে রুটি বানিয়ে তার মধ্যে সেই ডিমের পুরটা আমি দিয়ে দিব। এর মধ্যে বলতেই পারেন যে যেরকমভাবে আমরা পিঠার মধ্যে পুরির মধ্যে পুর দিই সেইভাবেই। এখন আমি চারি সাইডে একটু পানি লাগিয়ে নিচ্ছি যেন এটা মুখটা আটকাতে সুবিধা হয়। আর ঠিক মোগলাই পরোটার মতো করে এটাকে আমি ভাজ করে নিব। মোগলাই পরোটা কিন্তু আরও বড় হয়, তবে এটা আমি একটু ছোট করে বানিয়েছি। আর হয়তো বুঝতেই পারছেন মোগলাই সিস্টেমে হয়েছে। আর মোগলাইয়ে কিন্তু ডিমটা কাঁচা দিয়ে দেয় এরকম রুটির মধ্যে, পরে ওটা ভেজে নেয়। আর আমি কিন্তু এখানে ডিমটাকে সুন্দর মতো মানে রান্না করে নিয়েছি আগেই। আমি এখানে দুইটা বানিয়েছি, মানে কেমন লাগবে না লাগবে, নতুন নাস্তা আসলে এরকমভাবে অল্প করেই বানানো ভালো। আপনারাও যে কোনো নাস্তা প্রথমবার ট্রাই করলে অল্প করেই করবেন। আর আমি কড়াইয়ে দুইটা একসঙ্গেই দিয়ে দিলাম যেন তাড়াতাড়ি হয়ে যায়, কারণ সকাল সকাল খুব পাড়াপাড়ি থাকে আমার কাজের। আর এই টাইমে ভিডিও করা হয়, কারণ সারাদিন সময় পাই না ভিডিও করার। এখন দেখেন উল্টে পাল্টে আমি সুন্দর মতো লাল লাল করে ভেজে নিয়েছি। এটা এত সুন্দর ভাজা হয়েছিল যে মানে কি বলবো, যে দোকানের মোগলাই এর কাছে ফেল হয়ে গেছিলো, কারণ দোকানের মোগলাই কিন্তু কাঁচা পেঁয়াজ এবং ডিমটা পাওয়া যায়, এটা কিন্তু দেখে ভেজে নিয়েছি, দেখে কিন্তু খেতে অনেকটাই ভালো লাগছিল আর ছোট ছোট হয়েছিল। তো এখন আপনাদের ভাইয়া খেয়ে রিভিউ দিচ্ছিল, সে তো বারবার বলছিল অনেক সুন্দর হয়েছে, তাকে সস দিয়ে খেতে দিয়েছিলাম এইখানে। আর আমিও খাবো, তবে আমি খাবো একটু ছাদে, একটু সুন্দর মতো যেন ভিডিওটা আসে। তো এখন আমি আমারগুলো পিস পিস করে নিচ্ছি, আর এগুলো পিস করে নেওয়ার পরে এইখানে দিয়ে দিলাম কিছুটা সস। এটা কিন্তু সস দিয়ে বেশি ভালো লাগে, সস ছাড়া কিন্তু মোগলাই পরোটা খাওয়াই মানে ভালো লাগে না। তো এখন আমি খেয়ে দেখছি মানে এত সুন্দর হয়েছে, আমি নিজে অবাক হয়ে যাচ্ছি যে আমি এত সুন্দর সুন্দর রান্না পারছি। যেটাই ট্রাই করছি আলহামদুলিল্লাহ পারফেক্ট হচ্ছে। তো ভিডিওটা আর লং করছি না, আজকের মতো ভিডিওটা এখানে শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর দেখতে যেমন সুন্দর হয়েছে, খেতেও কিন্তু অনেক দারুণ। আল্লাহ হাফেজ।